আমরা তিপ্পান্ন বছর ভুগেছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের অত্যাচার ঠিক না আমাদের এই বাংলাদেশের যত অশান্তি সব অশান্তির ভাইরাসটা জন্ম হয় দিল্লিতে বাংলাদেশের যত অশান্তি এই অশান্তির বাইরাস জন্ম হয় কোথায় দিল্লি থেকে আস্তে আস্তে ওরা বাংলাদেশের দিকে সাপ্লাই করে ঠিক না ওই কারণে বাধ্য হয়ে আমরা চিৎকার দেই স্লোগান দেই বা যুদ্ধের কথা বলি ইসলাম কি যুদ্ধ চায় আমরা যে বাংলাদেশের স্লোগান দিয়ে লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই লড়াই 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 চাই চাই কথাটা ঠিক না কারণ হাদিস আমি আরেক মাহফিলে বলেছিলাম নবীজি বলেছেন লা মন ন লে আদু দুশমনের মুখোমুখি হওয়ার আকাঙ্ক্ষা কখনো কোরো না সামনা আল্লাহর কাছে নিরাপত্তা চাও আল্লার কাছে কি চাও যুদ্ধ প্রথমে প্রথমে খুব ভালো লাগে পরে যখন আহত নিহত ঠ্যাং নাই পা নাই চোখ নাই বাবা শহীদ হয়ে গেছে মা মরে গেছে ভাই বোন নাই চতুর্দিকে চাচা নাই নাই আহারে সব লাশ আর লাশ তখন আর কেউ যুদ্ধ করতে চায় না বুখানি শরীফে আরবদের একটা কবিতা আছে যুদ্ধের কবিতা কয় আল্লাহ حرب اولما تكون فتيه تصاب زينت حال كل جهولي যুদ্ধবিগ্রহ প্রথমে জানো একটা সুন্দরী তরুণী এই তরুণীর রূপ দেখার জন্য সব জাহেল জওয়ালা হুমrige পড়ে হ্যাঁ যুদ্ধ লাগে দেখেন না আমার কি কম আছে নাকি হ্যাঁ সবাই হুমকি দংকি দেয় নিজের বন্ধুকে নল বের করে ঠিক না ট্যাংক দেখায় প্রথমে সবাই লাগে হাতায়তবদের মহা ভল্লাদাজনাতেহালি যুদ্ধ যখন সঙ্গিন পর্যায়ে চলে যায় হাজার হাজার লাখ লাখ লাশ পড়ে যায় আহত নিহতে দেশ গ্রাম গঞ্জ ঘরে ঘরে কারবালা মাতম শুরু হয়ে যায় তখন যুদ্ধ হয়ে যায় এমন বুড়ি এমন অসুতিপর বৃদ্ধা এই বৃদ্ধের দিকে বৃদ্ধাতে সিনেমায় নাচতে যায় কেউ দেখতে যায় না ঠিক ঠিক যুদ্ধটা এরকমই অতএব যুদ্ধের পরিণতি যেহেতু হাজার হাজার লাখ লাখ মানুষের কান্না এই জন্য কোন নবী যুদ্ধ চান নাই আল্লাহ নবী আমাদেরকে শিখিয়েছেন লাথা মান্না লেখা আদু দুশ্মনের মুখোমুখি হওয়ার আকাঙ্ক্ষা কখনো করো বরং কি চাও আল্লাহর কাছে কি চাও সাল্লাল্লাহু আলাফিয়ানে রাহাত চাও কিন্তু তারপরেও তো যুদ্ধ হয় না না হয় তুমি হলো ডিফেন্সিভ যুদ্ধ যখন গায়ের উপরে এসে পড়বে মাথার উপরে এসে পড়বে তখন আল্লাহর সাথে নিয়ে সর্ব শক্তি দিয়ে রুখে দেবে সর্ব শক্তি দিয়ে চাপিয়ে পড়বে ঠিক না তাকবীর দাও তাকবীর এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিমান হাতিয়ার হল তকবীর সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হল তকবীর সবচেয়ে ভয়ঙ্কর ট্যাঙ্ক সবচেয়ে ভয়ানক হল কি তকবীর কথাই সবচেয়ে বড় আল্লাহ কথা দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করেন কোন একটা কথাই তো মহাবিশ্ব সৃষ্টি হয়েছে কি দিয়ে রড ইট সিমেন্ট এগুলি দিয়ে কি দিয়ে কথা যখন তিনি কোনো কাজ করতে চান শুধু বলে দেন হ সাথে সাথে সেটা হয়ে যায় এই জন্য কথার চেয়ে শক্তিশালী আল্লাহর মহাবিশ্বের কিছু নেই এখানে সোহান আল্লাহ বলেন কি পাওয়ার সাথে সাথে জান্নাতে গিয়ে এত বড় একটা বৃক্ষে পরিণত হয় একশো বছর দ্রুতগামী গোঁড়া দৌড়ালেও সেই গাছের ছায়া ছায়াছ হবে না কথার ক্ষমতা কি কথার পাওয়ার হাজরাতে ইব্রাহিম আলী ইসলাম নমরুদের আগুনে পড়ে একটা কথা বলেছিলেন সাথে সাথে আকাশের কমান্ডে ওই আগুন যে আগুনের উপর দিয়ে পাখি উড়ে গেলে পড়ে যেত জলে পড়ে সেই আগুন গোলে গোলঝার হয়ে গেল ফুল বাগান হয়ে গেল ঠিক নাকি কথার পাওয়া কি এক যুদ্ধে নবীজির সৈনিকরা পরাজয়ের মুখে পড়ে গেছে জিতে যাওয়ার কোনো সম্ভাবনা নাই হঠাৎ সবাই বলে ফেললো আমাদের জন্য আল্লাহ যথেষ্ট আর কতটা উত্তম কর্ম বিধায়ক তিনি বলার সাথে সাথে কি হয়ে গেল যুদ্ধের পাল্লা পাল্টে গেল ফান কলাবু বেনে তারা আল্লাহর নেমত বিজয় নিয়ে ফেরত আসে উনিশশো সাতচল্লিশের আগে হিন্দু মুসলিম রায়ট চলছে একটা গ্রামে মুসলমান আছে তিরিশ চল্লিশ জন তাদেরকে হামলা করতে আসতেছে হাজার হাজার হিন্দু তখন রায়ট ছিল হিন্দু মুসলমান তো একটা খাল আছে ওই গ্রামের সামনে এখন যে তিরিশ চল্লিশ জন মুসলিম ছিল ওরা এই পার থেকে ওদের দেখে ভাবলো যে আমরা তিরিশ চল্লিশ জন আহারে বউ বেটি বাচ্চা কিছু তো রক্ষা হবে না সব জবাই করে ফেলবে ওরা দিচ্ছেন একটা তাকবীর নারায় তাকবীর আল্লাহ আকবর যখন চিৎকার দিছে ওরা যখন নৌকা দিয়ে আসতেছিল তাকবীরের সোটে নৌকা উল্টে সব ওই খালের মধ্যে এই যে সাক্ষুষ ঘটনা বলছে যখন তাকবীরে চলে নৌকা উল্টে গেছে তখন ওরা এমন ভয় পাইল যে দিল কি তাকবীর নৌকা উল্টে এবারে পড়ে গেল এখানে তো যাওয়া যাবে না হাজার হাজার আক্রমণকারী নৌকার দুর্গতি দেখে ওই বাদ থেকে চলে গেছে লহ আকবার আল্লাহু আর শাহ জালালের তাকবীরের ইতিহার জানেন না গৌর গোবিন্দের রাজ প্রাসাদ ভেঙে গেছে না রাজ প্রাসাদ গেছে না লিল্লাহ তাকবীর তাকবীর কথা যেহেতু কথা দিয়ে মহাবিশ্ব তৈরি কথা দিয়ে হামলা চালাবো আগে আমরা আমাদের প্রথম আক্রমণ কি দিয়া মুসলিমদের সকল যুদ্ধ শুরু হয় কি দিয়া লিল্লাহ তাকবীর আরশ পর্যন্ত আওয়াজটা পৌঁছায় দাও না কই মর্বি উঠেন তো লকবীর তিনজন সাহাবি নভিজিৎ তিনজন সাহাবিকে রোমান্দা বন্দি করে হয়েছিল ইতিহাস সারা করেন ইতিহাস আছে না নাই এজন্য ওয়াজ ইতিহাস আনতে হয় রোমান নবীজির সাহাবি মোহাম্মদ সাল্লামের ছাত্র তিন সাহাবিকে রোমান বন্দি করলো ওরা বললো যে মোহাম্মদের ছাত্রদেরকে কিছু করা যায় না কোনো কিছু দিয়ে আপোষ মানানো যায় না কোনো লোভের সামনে এদেরকে পরাস্ত করা যায় না দেখি এবার কদ্দুরেরা টিকে থাকে তখন ওদের তিনজনকে একটা ঘরে বন্দি করে দিল খাবার দিছে শুকুরের মাংস আর পানি দিছে মদ আর কিছু নেই তিন দিন পরে দরজা খুললো দেখলো যে ওই মদ মদের জায়গায় আছে শুকুরের গোস্ত শুকুরের গোস্ত জায়গাতে আছে কিচ্ছু ধরে নাই ওরা বুঝলো ওরে সর্বনাশ কি দাঁতের তৈরি যে এরা করা যাবে না তখন দ্বিতীয় আক্রমণ করলো কি তরুণী তরুণী তিনটা মেয়েকে অর্ধ লঙ্গ করে ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিয়েছি আর সাহাবিরা শুরু করছে তাকবীর লিল্লাহে তাকবীর তাকবীরের চোটে গোটা রোমান সেনা ক্যাম্প थरथर করে ভূমিকম্পে কাঁপতে শুরু করলো এমন ভূমিকম্প শুরু হলো ওরা চিন্তা করলো যে এটা তো কিছুক্ষণ পরে সব ভেঙে চুরমার হয়ে যাবে

গোটা ইউরোপ আমেরিকা তুরস্ককে চতুর্দিক থেকে ঘেরা করে রেখেছে এইজন্য সে অনেক দূরে গিয়েছে কিন্তু তারপরেও তো ইসলামকে তো আনতে পারতেছেন না তো ইমাম মাহাদির বাহিনী এসে ওই কাজটা করে ফেলবে ওনারা ইস্তামбул দখল করবে তো সেখানে আছে ফালমিয়ার মুবে সাহাবিন ওলামিয় কাতিলু বেছেলা ওরা যে যুদ্ধ করে ইস্তামбул রাজধানী জয় করবে একটা তীরও ছাড়বে না কোনো হাতিয়ার ব্যবহার

তিন তাকবিরে তিন দিকের যখন ফাঁসির ভেঙে যাবে চতুর্থ তাকবিরে তারা ঢুকে যাবে শহরের ভিতরে জয় হয়ে যাবে আমাদের সৌভাগ্য যে আমরা সেই যুগে এসে পড়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন আমার সময় তো শেষ ভাইরা আমি চাই আল্লাহ শেষ এক মিনিট তাকবি দিয়া কাটাবেন কে মুরুব্বি আপনি একটু দাঁড়ান করেন ভারত থেকে ওরা দেখুক আমাদের